নমস্কার, ShivaSakti Astro চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় কিন্তু হচ্ছে আগামী 7ই জুন, যেদিন কিন্তু মঙ্গল সঞ্চার করবেন সিংহের ওপরে এবং সেই সঙ্গে মঙ্গলের সঙ্গে কেতুর একটা সংযোগ, সেইটা কিন্তু আমরা লক্ষ্য করব সিংহের ওপরে। দীর্ঘদিন ধরে কিন্তু মঙ্গল নিচস্থ অবস্থায় অবস্থান করছিলেন কর্কটের ওপরে। এই যে রাশিচক্রের মূলত এনার্জি কারক একটি গ্রহ, যিনি কিন্তু নিচস্থ অবস্থায় অবস্থান করছিলেন, যার ইম্প্যাক্ট কিন্তু রাশিচক্রের সমস্ত রাশির ওপরেই পড়েছিল। জুন মাসের 7 তারিখ যেদিন কিন্তু মঙ্গল সঞ্চার করবেন সিংহের ওপরে। এই যে সিংহের ঘর, যেটা কিন্তু মঙ্গলের সাপেক্ষে যথেষ্ট পজিটিভ হাউস এবং এইখানে কিন্তু মঙ্গল যথেষ্ট অ্যাক্টিভ অবস্থায় থাকবে, যার ফলে রাশিচক্র এই সময়ে কিন্তু যথেষ্ট অ্যাক্টিভ হবে, যার ইম্প্যাক্ট কিন্তু রাশিচক্রের সমস্ত রাশির ওপরেই পড়বে। আজকের ভিডিওর আলোচনার বিষয় কিন্তু হচ্ছে কন্যা রাশি, অর্থাৎ কিনা কন্যা রাশির জাতক জাতিকাদের ওপরে মঙ্গলের সঞ্চারের ইম্প্যাক্ট মূলত কিভাবে আসতে চলেছে সেই নিয়েই কিন্তু বিস্তারিত আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু প্রতিকার। ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরুতেই বলবো সেটা হচ্ছে বর্তমানে কন্যা রাশির সমসপ্তমে অবস্থান করছেন শনিদেব, যার ফলে কিন্তু এই যে পঞ্চম স্থান এবং ষষ্ঠ স্থানের অধিপতি যিনি কিন্তু বর্তমানে সপ্তমে অবস্থান করছেন, যার ফলে বিবাহের ক্ষেত্রে একটা ডিলে সেইটাও কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। বিবাহ ফাইনালাইজড হওয়ার মুখে গিয়েও আটকে যাওয়া, এই ধরনের ঘটনা কিন্তু এই সময়ে লক্ষণীয়। একই সঙ্গে কিন্তু ব্যবসার ক্ষেত্রে একটা উত্থান পতন সেইটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। হঠাৎই মানসিক একটা ডিপ্রেশন সৃষ্টি সেইটা কিন্তু কন্যার ক্ষেত্রে এই সময়ে বিদ্যমান। এখন বিষয় হচ্ছে জুন মাসের 7 তারিখ যেদিন কিন্তু মঙ্গল সঞ্চার করবেন সিংহের ওপরে, যে সিংহের ঘর কিন্তু আপনাদের রাশির সাপেক্ষে দ্বাদশ ঘর, অষ্টম স্থানের অধিপতি দ্বাদশ স্থানে সঞ্চার করছেন, যার ফলে বিপরীত একটা রাজযোগ সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হবে। একই সঙ্গে কিন্তু আপনাদেরই থার্ড হাউসের অধিপতি মঙ্গল দ্বাদশ স্থানে সঞ্চার করছেন কেতুযুক্ত হয়ে, যার ফলে অবশ্যই এই সময়ে কিন্তু আপনারা বাইক সাবধানে চালাবেন। বাইক চালানোর সময় অবশ্যই আপনারা কিন্তু হেলমেট ইউজ করবেন এবং সেই সঙ্গে এই সময়ে আগুন, ইলেকট্রিক্যাল ডিভাইস এবং সেই সঙ্গে ধারালো কোনো জিনিস থেকে সাবধানে থাকবেন। এই সময়ে কিন্তু নিকট মানুষের থেকে প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা আছে। সুতরাং এই সময়ে মনের কথা বলার আগে দেখে নিন যে মানুষটিকে স্থান কাল পাত্র বিচার করার কিন্তু এই সময়ে যথেষ্টই অবকাশ আছে এবং সেই সঙ্গে অর্থ ধার দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে সতর্ক হতে হবে। সেই সঙ্গে এই সময়ে কিন্তু রাগকে নিয়ন্ত্রণে রাখুন। এই সময়ে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা হঠাৎ করে মেজাজ হারাতে পারেন বা রেগে যাওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে আছে, যার ফলে নতুন কোনো সমস্যার ক্রিয়েট হওয়া এই ধরনের ঘটনাও কিন্তু এই সময় লক্ষ্য করব আমরা। বাড়ি যারা বিক্রয় করতে চাইছেন, দীর্ঘদিন ধরে হয়তো আপনারা চেষ্টা করছিলেন অথচ বারংবার বাধার সৃষ্টি হচ্ছিল, এবারে কিন্তু সেই বাড়ি বিক্রির মাধ্যমে আপনারা অবশ্যই লাভবান হবেন। সেই সঙ্গে এই সময়ে কিন্তু অবশ্যই আপনারা লিটিগেশন এড়িয়ে চলুন, যে কোনো আইনি ঝামেলা সেইটা কিন্তু এই সময় অবশ্যই আপনারা এড়িয়ে চলুন। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গ্রহের সঞ্চার সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের সঞ্চারের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু আমাদেরকে দেখতে হবেই যে গ্রহের অবস্থান আমার সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু বিনা প্রতিকারেই আপনারা ভালো থাকবেনই থাকবেন, 100% থাকবেন। ধরুন আপনার একটা ব্যবসা আছে, আপনি চাইছেন যে ব্যবসার শ্রীবৃদ্ধির জন্য ব্যবসায় আপনি ইনভেস্ট করবেন। এখন সেই সময়ের গ্রহের অবস্থান সেটা যদি আপনার সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু ব্যবসায় মূলত প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা অথবা সেই অর্থ আটকে যাওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময় আছে। সুতরাং যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে গ্রহের অবস্থান আপনার সিদ্ধান্তকে সাপোর্ট করবে কিনা। এখন বুঝবেন আপনারা কিভাবে, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়, আপনারা বুঝতে পারেন যে সময়টি আপনার অনুকূলে কিনা।
সেই ক্ষেত্রে কিন্তু বিনা প্রতিকারেই আপনারা ভালো থাকবেনই থাকবেন, 100% থাকবেন। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। বর্তমানে কিন্তু আপনাদের রাশির সাপেক্ষে সমসপ্তমে শনির অবস্থান, যার ফলে কিন্তু ব্যবসার ক্ষেত্রে একটা ডিস্টারবেন্স সেইটা কিন্তু এই সময় আছে। একই সঙ্গে মূলত এই সময়ে কিন্তু পরিশ্রমের মাত্রা সেইটা কিন্তু অনেকাংশে বৃদ্ধি পেয়েছে, অথচ রিটার্ন আসছে না সেইভাবে। এবং সেই সঙ্গে বিবাহের কথা চলতে চলতে বন্ধ হয়ে যাওয়া অথবা ডিলে হওয়া, অথবা এই সময়ে প্রেমের সম্পর্কের মধ্যে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে যথেষ্টই একটা সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে টেনশন সেইটা কিন্তু কাজ করছে। ষষ্ঠ স্থানে রাহুর অবস্থান নিঃসন্দেহে ভালো, এটা ঠিকই, কিন্তু যাদের জন্মছকে রাহু অষ্টম অথবা দ্বাদশ স্থান সংযুক্ত হয়ে আছে এদের ক্ষেত্রে কিন্তু ঋণের জালে জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে আছে। 7ই জুন যেদিন কিন্তু মঙ্গল সঞ্চার করবে সিংহের ওপরে, মঙ্গল কিন্তু সিংহের ওপরে 45 দিন অবস্থান করবেন, যার ফলে কিন্তু এই সময়ে মঙ্গল যথেষ্ট অ্যাক্টিভ অবস্থায় অবস্থান করবেন। সিংহের ওপরে মঙ্গল কিন্তু মূলত তিনটি নক্ষত্রের ওপর দিয়ে গোচর করবেন, যার ফলে রেজাল্টও কিন্তু আলাদা আলাদা রকমের হবে। শুরুতেই কিন্তু জুন মাসের 7 তারিখ সিংহে সঞ্চার করে মঘা নক্ষত্রে অবস্থান করবেন মঙ্গল, যার ফলে কিন্তু এই সময়ে ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষের প্রতি একটা আগ্রহ সেইটা কিন্তু বাড়বে। সেই সঙ্গে যারা জ্যোতিষ বা অকাল্ট সায়েন্সের মধ্যে আছেন এদের ক্ষেত্রে কিন্তু আয় এই সময়ে বাড়বে। সেই সঙ্গে জুন মাসের 7 তারিখ এবং সেখান থেকে শুরু করে 30শে জুন এই যে সময়, এই যে স্প্যান, এই সময়কালের মধ্যে মঙ্গল কিন্তু অবস্থান করবেন মঘা নক্ষত্রের ওপরে। মঙ্গল কিন্তু আপনাদের থার্ড হাউসের অধিপতি, দ্বাদশ স্থানে মূলত কেতু সংযুক্ত হয়ে অবস্থান করবেন, যার ফলে নিকট কোনো মানুষের দ্বারা প্রতারিত হতে পারেন কন্যা রাশির জাতক জাতিকারা। সেই সঙ্গে অর্থ ধার দেওয়ার ক্ষেত্রে যথেষ্ট সতর্ক থাকুন। সিংহে মঙ্গল কিন্তু যথেষ্ট অ্যাক্টিভ অবস্থাতে থাকবেন, যার ফলে রাস্তায় চলার ক্ষেত্রে এই সময়ে কিন্তু যথেষ্ট সতর্কতা অবলম্বন আপনাদেরকে করতে হবে। বিশেষ করে বাইক চালানোর ক্ষেত্রে অবশ্যই আপনারা হেলমেট ইউজ করবেন। এই সময়ে কিন্তু শরীরে আঘাত লাগার একটা সম্ভাবনা সেইটা কিন্তু আছে। একই সঙ্গে এই সময়ে আগুন, ইলেকট্রিক্যাল ডিভাইস এবং সেই সঙ্গে ধারালো কোনো জিনিস থেকে সাবধানে থাকুন। এই সময়ে কিন্তু হঠাৎ করে রেগে যাওয়ার বা মেজাজ হারানোর একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময় আছে। যে কোনো ঘটনায় আপনি রিয়াক্ট করলেন এবং যার মাধ্যমে নতুন একটা সমস্যা ক্রিয়েট হলো, এই ধরনের ঘটনাও কিন্তু এই সময় লক্ষণীয়। বাড়ি যারা বিক্রয় করবেন ভাবছেন, দীর্ঘদিন ধরে হয়তো আপনারা চেষ্টা করছিলেন অথচ বারংবার বাধা আসছিল, সেই বাধা কিন্তু এবারে অবশ্যই সরবে এবং বাড়ি বিক্রয়ের মাধ্যমে লাভবান হবেন আপনি। এবং সেই সঙ্গে বাড়ি যারা পরিবর্তন করবেন ভাবছেন, এদের ক্ষেত্রেও কিন্তু সময়টি যথেষ্ট শুভ সময়। সেই সঙ্গে 30শে জুন পর্যন্ত যে কোনো অনৈতিক যে কোনো কাজকর্ম সেগুলোকে আপনারা এড়িয়ে চলুন এবং সেই সঙ্গে এই সময়ে কিন্তু যে কোনো আইনি ঝামেলা, লিটিগেশন সেগুলো কিন্তু অবশ্যই আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। যারা শত্রুতায় জেরবার হয়েছিলেন এবারে কিন্তু সেই শত্রুতা প্রকাশ্যে আসা এবং যার ফলে সেই শত্রুতার বিনাশ সেইটাও কিন্তু আমরা এই সময় লক্ষ্য করব। 30শে জুনের পর এবং সেখান থেকে শুরু করে 23শে জুলাই এই যে স্প্যান, এই যে সময়কালের মধ্যে মঙ্গল কিন্তু অবস্থান করবেন পূর্ব ফাল্গুনী নক্ষত্রের ওপরে, যার ফলে কিন্তু সৃষ্টি হবে কর্মের কারণে বিদেশ যাত্রার যোগ। যারা কর্মের কারণে বিদেশে যেতে চাইছেন, বাধা আসছিল, সেই বাধা কিন্তু এই সময়ে অবশ্যই কাটবে এবং আপনাদের স্বপ্ন কিন্তু এই সময়ে পূরণ হবে। মায়ের শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হতে পারে এবং সেই সঙ্গে রোগ ধরা না পড়ার মতো ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। স্বামী অথবা স্ত্রীর শরীর নিয়ে একটা দুশ্চিন্তা সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হতে পারে, অথবা স্বামী বা স্ত্রীর হাঁটু অথবা কোমর বা অস্থিজনিত সমস্যা অথবা ব্যথায় কিছুটা ভুগতে পারেন এবং সেই সঙ্গে হঠাৎ করে অস্থিতে আঘাত লাগলো এবং সেই ব্যথাতে আপনি কিছুদিন ভুগলেন, এমন ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। অথবা এই সময়ে স্বামী অথবা স্ত্রীর মধ্যে অ্যাডজাস্টমেন্টের কিছুটা অভাব, সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করব আমরা। সেই সঙ্গে সন্তানকে নিয়ে কিছুটা স্ট্রেস সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হতে পারে। সেই সঙ্গে পুরাতন সম্পর্ক এই সময়ে কিন্তু ফিরে আসার একটা সম্ভাবনা সেইটা কিন্তু আছে। নেক্সট আলোচনা করব 23শে জুলাই এবং সেখান থেকে শুরু করে 28শে জুলাই, যেদিন কিন্তু মঙ্গল অবস্থান করবেন উত্তর ফাল্গুনী নক্ষত্রের ওপরে, যার ফলে এই সময়ে কিন্তু রাগকে নিয়ন্ত্রণে অবশ্যই আপনারা রাখুন এবং সেই সঙ্গে এই সময়ে একটা মূলত কমিউনিকেশন গ্যাপ সেইটা কিন্তু সৃষ্টি হতে পারে। ভাই বা বোনের সঙ্গে একটা মত বিরোধ অথবা ভাই বা বোনের শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হতে পারে। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে মূলত এই সময়ে কিন্তু যোগাযোগ বাড়বে, সেই সঙ্গে বাড়বে আত্মবিশ্বাস। রাগকে আপনারা এই সময়ে নিয়ন্ত্রণে রাখবেন, সেই সঙ্গে এই সময়ে কিন্তু মূলত আপনার কাছের মানুষের দ্বারা প্রতারিত হতে পারেন। নেক্সট আলোচনা করব হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়ে কিন্তু মুখের কথাকে আপনারা নিয়ন্ত্রণে রাখুন। আপনার কথার অপব্যাখ্যা হলো এবং যার মাধ্যমে একটা সমস্যা সৃষ্টি হলো, এই ধরনের ঘটনা কিন্তু এই সময়ে লক্ষণীয়। অর্থের ব্যয় সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। কর্মক্ষেত্রে কিন্তু গুপ্ত শত্রুতা সেইটা সৃষ্টি হতে পারে। এই সময়ে কিন্তু হঠাৎ করেই ইমোশনাল হয়ে পড়তে পারেন হস্তা নক্ষত্রের জাতক জাতিকারা। নেক্সট আলোচনা করব চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে মূলত এই সময়ে কিন্তু বাড়বে ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষের প্রতি একটা আগ্রহ। সেই সঙ্গে বাইক এই সময় আপনারা অবশ্যই সাবধানে চালান। বাইক চালানোর সময় অবশ্যই আপনারা হেলমেট ইউজ করবেন। এই সময়ে কিন্তু শরীরে আঘাত লাগার একটা সম্ভাবনা আছে। সেই সঙ্গে আগুন, ইলেকট্রিক্যাল ডিভাইস এবং সেই সঙ্গে ধারালো কোনো জিনিস থেকে আপনারা সাবধানে থাকুন। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র। আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। শুরুতেই বলবো এই সময় আপনারা 27 বার মা বগলামুখীর ধ্যান মন্ত্র পাঠ করতে থাকুন এবং সেই সঙ্গে একটি করে ঘিয়ের প্রদীপ আপনারা প্রতিদিন সন্ধ্যার সময় বাড়ির উত্তর দিকে দেখান। ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। এবং সেই সঙ্গে সেই ঘিয়ের প্রদীপে অল্প একটু কালো তিল আপনারা দিয়ে দিন। দেখুন দুর্দান্ত রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন ব্যবসার ক্ষেত্রে, সংসারের ক্ষেত্রেও। এবং সেই সঙ্গে আপনারা মঙ্গলবার করে উত্তর দিকে মুখ করে আপনারা হনুমান চল্লিশা পাঠ করতে থাকুন। সমস্যামুক্ত জীবনের জন্য রেমিডি পেতে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন, লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।